প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী ও নিউ ইংল্যান্ড মহিলা আওয়ামী লীগের সভাপতি প্রবাসী নাসিম পারভীনের Boston এর নিজ বাড়ি থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সময় মঙ্গলবার সাত মে বিকেলে যুক্তরাষ্ট্রের Massachusetts অঙ্গরাজ্যের Boston এর নিকটস্থ শহর West Roxbury র নিজ বাড়ির দরজা ভেঙে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। দীর্ঘদিন ধরে তিনি ওই একই বাড়িতে বসবাস করতেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন Boston এর আওয়ামী লীগ নেতা ওসমান গনি। তিনি জানান, নাসিম পারভীনের এক ছেলে ও এক মেয়ে Massachusetts অঙ্গরাজ্যের অন্যান্য শহরে থাকতেন। উভয়ের ব্যস্ততার কারণে মাঝে মধ্যে মায়ের সাথে দেখা হতো। সর্বশেষ মায়ের সাথে তাদের ফোনে কথা হয় গত বৃহস্পতিবার দুই এপ্রিল। এরপর অনেক চেষ্টা করেও তারা আর মাকে ফোনে পাননি। এতে তাদের সন্দেহ হলো মঙ্গলবার বিকেলে West Roxbury র বাসায় গিয়ে কলিং বেল টিপে এবং দরজায় ধাক্কা দিয়ে সাড়া না দিলে পুলিশে খবর দেন তার ছেলে। পুলিশ এসে দরজা ভেঙে নাসিম পারভীনের মরদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালের মর্গে পাঠায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত তার মৃত্যুর কারণ জানা যায়নি। আওয়ামী লীগ নেতা ওসমান গনি জানান, নাসিম পারভীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন। বেশ কয়েক বছর আগে জাতিসংঘের অধিবেশনের জন্য নিউ ইয়র্ক প্রধানমন্ত্রী নিউ ইয়র্কে এলে নাসিম পারভীনের সাথে দেখা হয়। উভয়ে আলিঙ্গন করে কুশল বিনিময় করেন। নাসিম পারভীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী হলেও তাদের দেখা হয়েছিল তিরিশ বছর পর। Boston প্রবাসী নাসিম পারভীন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সাবেক স্ত্রী। তার বিবাহ বিচ্ছেদের পর তিনি এক ছেলে ও এক মেয়ে নিয়ে Massachusetts অঙ্গরাজ্যের Boston এর নিকটস্থ West Roxbury র বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস করতেন। পরে ছেলেমেয়েরা চাকুরির জন্য অন্যান্য শহরে বসবাস শুরু করলে তিনি ওই বাড়িতে একাই থাকতেন। Nasim Parveen New England Boston মহিলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। এর আগে তিনি স্থানীয় আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন। তার দেশের বাড়ি পাবনা জেলায়। নাসিম পারভীনের মৃত্যুর খবরে Boston এর প্রবাসী বাংলাদেশিদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া।